আমি আজকের ছাত্র আন্দোলনের প্রতিবাদ সভায় যোগদানের জন্য কলকাতায় এসেছিলাম। ট্রেন ধরতে পারিনি, যার জন্য কলকাতায় থেকে গেছি। কিন্তু আগামীকাল বর্বরোচিত পুলিশের আক্রমণে ছাত্র সমাজের অগণিত ছাত্র পুলিশের ডান্ডার ঘায়ে মাথায় আঘাত পেয়ে হসপিটালে ভর্তি এবং শান্তিপ্রিয় আন্দোলনের উপরে পুলিশের বর্বরোচিত আক্রমণ, তৃণমূলের ক্যাডার নামিয়ে যেভাবে অত্যাচার চালিয়েছে আজকে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আগামীকাল যে 12 ঘন্টার বন্ধ ডেকেছে তাকে পূর্ণ সমর্থন জানিয়ে বহরমপুর শহরের সমস্ত বিজেপি কর্মীদের আহ্বান জানাচ্ছি, এই বন্ধের সমর্থনে গোটা বহরমপুর স্তব্ধ করে দাও। কারণ নির্যাতিতার বিচারের জন্য ছাত্র সমাজের ডাকে আজ আমরা পথে নেমেছিলাম। পুলিশ সারা কলকাতায় মাইক লাগিয়ে প্রচার করেছিল শান্তিপ্রিয় আন্দোলনের জন্য কোনো রকম অত্যাচার হবে না, পুলিশ কোনো রকম লাঠির ঘা মারবে না। কিন্তু আমরা কি দেখলাম? পুলিশ আমাদের উপরে বীভৎসভাবে অত্যাচার চালালো, যার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছে আগামী দিন সারা পশ্চিমবঙ্গে 12 ঘন্টা বন্ধ। এই বন্ধকে সমর্থন জানিয়ে আমি আমার সমস্ত বহরমপুরের বিজেপির কর্মীদের জানাচ্ছি কালকের বন্ধকে সমর্থন করার জন্য। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।